আমি কথা দিয়েছিলাম দশ নভেম্বরের সভা থেকে যে জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা বার্ধক্য ভাতা অন্তত পক্ষে ডায়মন্ড হারবার লোকসভা থেকে চালু করব। আমার দু মাস সময় লেগেছে, নভেম্বর থেকে ডিসেম্বর এক মাস, ডিসেম্বর থেকে জানুয়ারি আরও এক মাস, দু মাস। এক তারিখ সভা করতে পারতাম, এক তারিখ আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, নতুন বছর, অনেক কর্মসূচি থাকে, সেই কারণে আরও সাত দিন বাড়তি সময় নিয়ে যাতে কোনো লোকের অসুবিধা না হয়, রোববারের দিনে আজকে আমরা এই সভা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। দু মাস ধরে কিভাবে প্রায় পঁচাত্তর হাজার একশো কুড়ি, ছিয়াত্তর হাজার একশো কুড়ি, সব মিলিয়ে সংখ্যা কত? ছিয়াত্তর হাজার একশো কুড়ি আগে রেজিস্ট্রেশন করানো হয়েছে। পনেরো কুড়ি দিন ধরে বিভিন্ন অঞ্চলে, কোনো অঞ্চলে পাঁচ দিন, কোনো অঞ্চলে দশ দিন, কোনো অঞ্চলে সাত দিন, ওয়ার্ড ভিত্তিক রেজিস্ট্রেশন ক্যাম্প তৈরি করে প্রায় পঁচাশি হাজার রেজিস্ট্রেশন আমাদের কাছে হয়েছিল, পঁচাশি হাজার। তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন হয়েছে যে কার একান্তই প্রয়োজন আর কার দরকার নেই, যাকে আমরা বলি ডেটা স্যানিটাইজেশন। সেই ডেটা চেক করে প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমাদের প্রায় পনেরো হাজার ষোলো হাজার ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক, কর্মীবৃন্দ, তারা বাড়িতে গিয়ে সেই ভেরিফিকেশন করে শেষ পর্যন্ত দেখা গেছে যে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন লোক ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে রয়েছে যাদের সত্যি বার্ধক্য ভাতার প্রয়োজন রয়েছে। এটা বিশাল কর্মযজ্ঞ যে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন লোকের ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে সরাসরি ডিবিটি, ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এক হাজার টাকা করে মাসিক সহায়তা আমরা পৌঁছে দিতে পারি। এটা একা কারোর পক্ষে সম্ভব না। পাঁচজন, দশজন, পনেরো জন, কুড়ি জন, একশো জন, দুশো জন, পাঁচশো জন চাইলেই তো আর হলো না, সবাই মিলে এগিয়ে আসতে হবে। আমি আপনাদের অত্যন্ত গর্বের সাথে বলছি যে গত দু মাস ধরে আমরা এই প্রক্রিয়াটা চালিয়েছি। বিভিন্ন বুথে আমাদের সক্রিয় কর্মীবৃন্দ বৃন্দদের সাথে কথা বলে, আমাদের শুভানুধ্যায়ী সমর্থকদের সাথে কথা বলে আমরা ষোলো হাজার তিনশো আশি জন স্বেচ্ছাসেবককে আইডেন্টিফাই করেছি। কত? ষোলো হাজার তিনশো আশি। এই ষোলো হাজার তিনশো আশি জন স্বেচ্ছাসেবক চারজন বা পাঁচজনের দায়িত্ব নিয়েছে, সরাসরি তারা দায়িত্ব নিয়ে এই পাঁচজন বয়স্ক মানুষের জীবনে হাসি ফোটাবে এবং তার মাধ্যমে আমরা এই স্বপ্নকে বাস্তবায়িত করতে পেরেছি।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre.
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।